আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে শিখন অভিজ্ঞতা ২ সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি এই অধ্যায়টির সেশন ২ নিয়ে আলোচনা করব এবং সেশন ২ তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই সেশন ২ এর শিরোনামটি হচ্ছে অনুসন্ধানে সাইবার অপরাধ। তোমাদেরকে এখানে সেশন ২ বলা হয়েছে, আমরা আগের সেশনে তথ্যের নিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টিকারী ডিজিটাল মাধ্যমে সংঘটিত বিভিন্ন অপরাধ সম্পর্কে জেনেছি। সাইবার অপরাধ ও সাইবার নিরাপত্তা বর্তমান বিশ্বের সর্বাধিক আলোচিত বিষয় এবং আমাদের দেশও তার ব্যতিক্রম নয়। প্রযুক্তির উৎকর্ষতার এই যুগে বদলে যাচ্ছে মানুষের জীবনাচার, মনোবৃত্তি এবং চিন্তা জগৎ, যা মানুষের মধ্যে সৃষ্টি হচ্ছে বিভিন্ন বৈচিত্র্যমূলক অপরাধ করার প্রবৃত্তি। এরকম কিছু অপরাধ নিয়ে আমরা এই সেশনে জানব। এবার আমরা সাইবার বুলিং সম্পর্কে জেনে নিই। এখানে তোমাদেরকে সাইবার বুলিং সম্পর্কে বলা হয়েছে, ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কাউকে হয়রানি করা একটি অপরাধ। এটি সামাজিক যোগাযোগ মাধ্যম, মেসেজিং প্ল্যাটফর্মে, গেমিং প্ল্যাটফর্ম এবং মোবাইল ফোন ব্যবহার করে করা হতে পারে। এক্ষেত্রে যাদেরকে টার্গেট করা হয় তাদেরকে অনলাইনে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন এবং বিব্রত করা হয়, যেমন সামাজিক মাধ্যমে কারো সম্পর্কে মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়া বা বিব্রতকর অথবা অবমাননাকর ছবি পোস্ট করা, মেসেজিং প্ল্যাটফর্মের মাধ্যমে ক্ষতিকর ও অশোভন মেসেজ দেওয়া বা হুমকি দেওয়া এবং অন্যের ছদ্মবেশে ধারণ করে তার পক্ষে আর একজনকে মেসেজ পাঠানো, অর্থাৎ ডিজিটাল যোগাযোগ মাধ্যমের সাহায্যে কাউকে উত্ত্যক্ত করাই হচ্ছে সাইবার বুলিং। তাহলে তোমরা এখানে এই সাইবার বুলিং সম্পর্কে এই লেখাটিকে ভালোভাবে পড়ে নিবে। তোমরা এখানে এই পাশের ছবিটিতে দেখতে পাচ্ছ সাইবার বুলিং। এখানে মেসেজ বা বিভিন্ন মাধ্যমে বলা হচ্ছে এখানে কুৎসিত, কালো, তোকে দিয়ে কিছু হবে না, বিরক্তিকর, ব্যর্থ, এভাবে ডিজিটাল মাধ্যমে সাইবার বুলিং করা হয়। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হয়েছে, বাস্তব জীবনেও বিভিন্ন জায়গায় আমরা নানাভাবে বুলিংয়ের শিকার হয়ে থাকি। এবার আমরা বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিংয়ের ৫টি করে অভিজ্ঞতা লিখব। তোমরা এখানে নিচে একটি ছক দেখতে পাচ্ছ। এই ছকটিতে তোমাদেরকে এই পাশে লিখতে হবে বাস্তব জীবনে ঘটা বুলিং, আর এই পাশে তোমাদেরকে লিখতে হবে সাইবার বুলিং। তোমরা এই ছকটিকে কিভাবে বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিং দিয়ে এই ছকটিকে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তার একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিংয়ের যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো দিয়ে তোমরা এই ছকটিকে পূরণ করে নেবে। চলো তাহলে আমরা নমুনাটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নমুনাটিতে বাস্তব জীবনে ঘটা বুলিংয়ের মধ্যে প্রথমটি হচ্ছে, ক্লাসে পড়া না পারলে শিক্ষক পরে ক্লাসে না ওঠানোর কথা বলে আদুবাই ডাকত। এরপরে ২ নম্বরে চশমা পরাতে ক্লাসের সবাই চশমিশ বলে ডাকত। এরপর স্বাস্থ্য বেশি থাকা আশপাশের সবাই ও বন্ধুরা মোটু জলহস্তি বলে ডাকত। এরপর আমার নাম মিম হওয়ায় সবাই পচা ডিম ডেকে ঠাট্টা করত। এরপরে হচ্ছে বন্ধুদের সাথে খেতে বসলে খাদক বলে উপহাস করত। আর এই পাশে সাইবার বুলিংগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আমার পোস্ট করা ছবিতে বাজে কমেন্ট করেছিল। এরপরে ২ নম্বরে সামাজিক মাধ্যমে আমার ছবি বিকৃতভাবে এডিট করে উপস্থাপন করেছিল। এরপরে হচ্ছে অপরিচিত ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় আমার নাম ও ছবি ব্যবহার করে অশালীন পোস্ট করেছিল। এরপরে হচ্ছে বন্ধুদের সাথে ঝগড়া হওয়ায় আমার এক বন্ধু ফোনে কল দিয়ে হুমকি দিয়েছিল। এরপরে হচ্ছে আমার বন্ধু ফোনের পাসওয়ার্ড জেনে ফোন থেকে ব্যক্তিগত তথ্য জানার চেষ্টা করেছিল। আমরা এখানে এই নমুনাটিতে দেখে ফেললাম বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিং। এরপর এখানে এই ছকটির নিচে তোমাদেরকে বলা হয়েছে বাস্তব জীবনে এবং ডিজিটাল প্ল্যাটফর্মে উভয় জায়গায় আমরা কাউকে বুলিং করব না। কাউকে বুলিং করতে দেখলে আমরা অবশ্যই তাকে সতর্ক করব। আমাদের দেশে এর জন্য কঠোর শাস্তির আইন রয়েছে। এবার আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে ঘটা কিছু সাইবার অপরাধ নিয়ে জানব। সামাজিক যোগাযোগ মাধ্যমের অত্যাধিক ব্যবহারের এই যুগে ফেক নিউজ বিস্তার অত্যন্ত দ্রুততার সাথে ঘটছে। ইন্টারনেট ব্যবহার করে ঘটা ফেক নিউজের ফলে পৃথিবীব্যাপী অনেক রাজনৈতিক ও ধর্মীয় সংঘাতের জন্ম দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে মানুষ প্রতিদিন অগণিত খবর পড়ছে, যেগুলোর মধ্যে হয়তো বেশ কিছু মিথ্যা সংবাদও থাকে। কেউ কেউ তাদের রাজনৈতিক, আদর্শিক ও ব্যবসায়িক উদ্দেশ্যে ফেক নিউজ ছড়িয়ে থাকে, আবার কেউ শুধু মজা পাবার জন্য এটি ছড়ায়। এবার আমরা কোন ধরনের নিউজগুলোকে ফেক নিউজ বলবো তা জেনে নেই। তোমাদেরকে এখানে ফেক নিউজ সম্পর্কে বলা হয়েছে, মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনকে ফেক নিউজ বলা যেতে পারে। এই ফেক নিউজগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম হতে ছড়িয়ে দেওয়া হয়। তোমরা এখানে এই পাশের ছবিটিতে দেখতে পাচ্ছ ফেক নিউজের মধ্যে রয়েছে, আমরা দিচ্ছি একমাত্র সরাসরি পুকুর থেকে ইলিশ মাছ। এখানে আরও একটি নিউজ, এক আজব ঘটনা, মানুষ হয়ে গেল জলপরি। এরপর এখানে আরও একটি ফেক নিউজে বলা হয়েছে আগামী ২১শে অক্টোবর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এরকম ফেক নিউজ আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পাই। এরপর এখানে নিচে বলা হয়েছে চিলে কান নিয়ে গেছে এমন সংবাদে চিলের পিছে না দৌড়ে সবার আগে কানে হাত দিয়ে দেখা উচিত। ঠিক একইভাবে অনলাইনে কোনো পোস্ট বা খবর দেখলে তা যাচাই করে বিশ্বাস করা উচিত। সাধারণত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নকল অর্থাৎ ছদ্মনাম ধারণ করে বিভিন্ন ধরনের মিথ্যা খবর বা গুজব রটিয়ে দেওয়া হয়। আমরা ডিজিটাল মাধ্যমে কোনো খবর দেখার সাথে সাথেই তা বিশ্বাস করব না, তার সঠিক উৎস যাচাই না করে এগুলো শেয়ার করা থেকে বিরত থাকব।
লাইক করা কিংবা কমেন্ট করার ক্ষেত্রেও সতর্ক থাকব। এবার আমরা আমাদের বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে ডিজিটাল মাধ্যম থেকে জানা ৫টি ফেক নিউজ লিখব এবং এটি কেন ফেক নিউজ তার কারণ অনুসন্ধান করব। শ্রেণীর সবার সাথে এগুলো শেয়ার করব। তাহলে তোমরা এখানে আরও একটি ছক দেখতে পাচ্ছ। এই ছকটিতে তোমাদেরকে এই পাশে লিখতে হবে ফেক নিউজ, আর এই পাশে তোমাদেরকে লিখতে হবে নিউজটি ফেক হবার কারণ কি। এই ছকটিকে তোমরা কিভাবে পূরণ করতে পারো তার একটি নমুনা উত্তর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই ছকটিকে ফেক নিউজ এবং ফেক নিউজ হবার কারণ দিয়ে এই ছকটিকে পূরণ করে নিবে। চলো আমরা নমুনাটিকে দেখে নেই। নমুনোত্তরটিতে ফেক নিউজের মধ্যে হচ্ছে প্রথমটিতে চাঁদে দেখা গেল সাকিব আল হাসানকে। এই নিউজটি ফেক হবার কারণ চাঁদে মানুষের ছবি দেখা সম্ভব নয়, চাঁদের তোলা ছবিতে সফটওয়্যারে এডিট করে প্রচার করা হয়েছে। এরপরে ২ নম্বরে ফেক নিউজটি হচ্ছে এবার সাগরে পাওয়া গেল মৎস্যকন্যা, যার শরীর অর্ধেক মাছ আর অর্ধেক মানুষ। এই নিউজটি ফেক হবার কারণ অর্ধেক মাছ অর্ধেক মানুষ এটা একটা বানানো গল্প কাহিনী, মানুষ কখনো মাছ হয় না। এরপরে ৩ নম্বরে ফেক নিউজটি হচ্ছে ১ টাকার লাল কয়েন পানিতে ভাসলেই পাবেন ৫ কোটি টাকা। এই নিউজটি ফেক হওয়ার কারণ এটা একটা ভুয়া নিউজ, মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রচার করা হয়। এরপরে ফেক নিউজটি হচ্ছে নাসার সতর্কবার্তা, পৃথিবী ধ্বংস হয়ে যাবে আগামী মাসে। এই নিউজটি ফেক হবার কারণ নাসা কখনো এরকম খবর প্রচার করে না, কবে পৃথিবী ধ্বংস হবে তার সঠিক সময় কারো পক্ষে বলা সম্ভব না। এরপরের ফেক নিউজটি হচ্ছে অলৌকিক কাণ্ড, রাতের আধারে পুকুরের মাঝখানে চলে গেল নারকেল গাছ। এই নিউজটি ফেক হওয়ার কারণ এটা ভুয়া খবর, হঠাৎ করে গাছ কখনো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। আমরা এখানে তাহলে দেখে ফেললাম এই ছকটিতে তোমরা কিভাবে ফেক নিউজ এবং নিউজটি ফেক হবার কারণ দিয়ে এই ছকটিকে পূরণ করতে পারো। এরপর এই ছকটির নিচে তোমাদেরকে বলা হয়েছে বাংলাদেশের তথ্য ও প্রযুক্তি আইন ২০০৬ মোতাবেক সাইবার বুলিং এবং ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানোর জন্য অপরাধীর সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে অথবা সর্বোচ্চ ১ কোটি টাকা জরিমানা হতে পারে অথবা কারাদণ্ড ও জরিমানা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারে। জেনে রাখি, ডিজিটাল মাধ্যমে মানহানিকর বা বিভ্রান্তিমূলক কোনো কিছু পোস্ট করলে, ছবি বা ভিডিও আপলোড করলে, কারো নামে অ্যাকাউন্ট অর্থাৎ ফেক আইডি খুলে বিভ্রান্তমূলক পোস্ট দিলে, অসত্য কোনো স্ট্যাটাস দিলে এবং তা শেয়ার বা লাইক দিলে তা সাইবার অপরাধ হিসেবে গণ্য হবে। আমরা এখানে দেখে ফেললাম সেশন ২ এর কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের সেশন ৩ এর কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।